দিদি নাকি মুসলিম সমাজের বড় বন্ধু। এরকম যদি বন্ধুত্ব হয় তাহলে আমি আর শত্রু রাখার প্রয়োজন মনে করি না। আজকে ৫টা প্রশ্ন ছুড়ে দেবো, দেখি কে উত্তর দেয়। ১ নম্বর, ওয়াকফ বিল নিয়ে হাজার হাজার মানুষ কলকাতায় নামলো, দিদি কি বলল? ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করতে হলে দিল্লি যাও, এখানে করলে সব থেকে বড় শত্রু হব আমি।
যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
আরে ভাই, এটা কি প্রিপেড সিম নাকি লোকেশান চেঞ্জ করলে তবে কাজ করবে? আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী একটু মুখ খুললেই পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। কিছুদিন আগে কলকাতায় মিছিল করছিল, শান্তিপূর্ণ মিছিল ছিল, কিন্তু বিনা কোনো কারণে পুলিশ তাকে তুলে নিয়ে গেল, যদিও একদিন পরে ছেড়ে দিয়েছিল। বলছি দিদি, এটা কি ডেমোক্রেসি নাকি দিদিক্রেসি? ৩ নম্বর, শ্রমশ্রী স্কিমের ৫,০০০ টাকা। আরে বাহ, এর থেকে পঞ্চায়েত মেম্বারের হোয়াটসঅ্যাপ গ্রুপ চালানোর বেতনও অনেক বেশি। কাজ নেই, চাকরি নেই, সান্ত্বনা নোটবুক থেকে যেন টাকা ঝরে ঝরে পড়ছে। লক্ষ্মী ভাণ্ডারে টাকা আসছে ঠিক আছে, কিন্তু যদি মেয়েরা সুরক্ষায় না থাকে তাহলে এই টাকা নিয়ে কী করবে? সিকিউরিটি গার্ড ভাড়া করবে? শেষ প্রশ্ন, এটা শুধু মুসলিমদের জন্য নয়, সবার জন্য। আরজিকর, সাউথ ল কলেজ, একের পর এক ঘটনা, কিন্তু দিদির ১৮১ হেল্পলাইন নম্বর এখনও চালু হয়নি। বলছি দিদি শুধু স্কিম বার করলে হবে, সেফটি লাগবে। তাই শুধু মুসলিম সমাজ নয়, সবার প্রশ্ন। বলছি দিদি কি সত্যিই আমাদের পাশে আছে, নাকি শুধু ভোটের সময় পাশে পাশে আছে?